বিশ্বের নানা স্থানের চোখ ধাঁধানো সব প্রাসাদ অনেক লেখকের কল্পনা আর conspiracy theory র বর্ণনার বাইরে তাদের খুব একটা দেখা যায় না। তবুও বর্তমান বিশ্বের প্রায় সবাই বিশ্বাস করেন তাদের সব অশান্তি, দুর্ভোগ আর দুর্গতিতে পেছন থেকে কলকাঠি নেড়ে যাচ্ছে কোনো এক অদৃশ্য হাত। আর তাদের সম্পর্কে হাইনরিখ হেইনের সেই উদ্ধৃতিটি প্রণিধানযোগ্য, Money is the god of our time and Rothschild is his prophet. Dear viewers, আমাদের আজকের ইতিহাসের গল্প হতে চলেছে বর্তমান দুনিয়ার একমাত্র ট্রিলিয়নিয়ার রথসচাইল্ড পরিবারকে নিয়ে। আপনারা এতক্ষণে আশা করি বুঝে গিয়েছেন যে বর্তমানের পুঁজিবাদী দুনিয়ায় তারা কিভাবে সবচেয়ে ক্ষমতাবান হয়ে উঠেছে। এর মূল কারণ বিশ্ব অর্থনীতির উপর তাদের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ। একসময় তারা পর্দার আড়ালে চলে গিয়েছিল, তখন থেকেই তারা বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণের কিছু অন্যরকম তত্ত্ব নিয়ে পর্দার আড়ালে খেলাধুলা শুরু করে দেয়। ধারণা করা হয় তাদের এই সময়ের অর্জনই হচ্ছে আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংক, ব্রিটেনের ব্যাংক অফ ইংল্যান্ড কিংবা ফ্রান্সের সেন্ট্রাল ব্যাংক। অবাক হলেও সত্য যে আমেরিকার মতো দেশের প্রধান ব্যাংক চলছে বেসরকারি মালিকানায়। বলা যায় এর মধ্য দিয়েই পুরো বিশ্বের অর্থনীতিতে তারা হয়ে ওঠে হর্তাকর্তা। 1913 সাল বৈশ্বিক অর্থনীতির জন্য ভয়াবহ এক যুগের সূত্রপাত করে। তখন থেকে ফেডারেল রিজার্ভ পুরো দুনিয়ার অর্থনীতির উপর নিরঙ্কুশ নিয়ন্ত্রণ নেয়। মতান্তরে ব্যক্তি মালিকানায় ডলার ছাপার মধ্য দিয়ে বিশ্ব অর্থনীতি চলে যায় রথসচাইল্ডদের হাতের মুঠোয়। কারণ একেবারে শুরুতে ফেডারেল রিজার্ভের প্রণেতা পল ভারবার্গ রথসচাইল্ডদেরই অন্যতম এজেন্ট। পুরো পৃথিবীর প্রায় প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংক নিয়ন্ত্রণ করে যে ব্যাংক ফর ইন্টারন্যাশনাল সেটেলমেন্টস, তাদেরও চলতে হয় রেড শিল্ড তথা রথসচাইল্ডদের আঙ্গুলের ইশারায়। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এসব করে তারা আসলে কি পেয়েছে? আমরা উল্টো আপনাদের জন্য প্রশ্ন রাখছি, তারা আসলে কি পায়নি? আপনারা কি জানেন যে রথসচাইল্ডদের সম্মান রাখতে গিয়ে বর্তমান বিশ্বের স্বীকৃত জীববিজ্ঞানীরা 153টি পোকামাকড়, 58টি পাখি, 18টি স্তন্যপায়ী, 14টি নানা প্রজাতির উদ্ভিদ, 3টি মাছ, 3টি মাকড়সা জাতীয় প্রাণী এবং 2টি সরীসৃপের দ্বিপদী নাম তৈরি করেছেন তাদের নাম ভেতরে ঢুকিয়ে? যেমন নুবিয়ান জিরাফের নাম, প্রজাপতির নাম, ইঁদুরের একটা প্রজাতি, অস্ট্রেলিয়া এবং পাপুয়া নিউগিনির বিশেষ ক্যাঙ্গারু তথা ওয়ালাবি, আমাদের দেশে প্রাপ্ত সাহেব বুলবুলির মতো লম্বা লেজের বার্ড অফ প্যারাডাইস খ্যাত অ্যাস্ট্রাপিয়া পাখি এবং এমনই আরও অনেক পাখি ও প্রাণীর নাম রাখা তাদের নামে, যা আপনার পরিচিত হতেও পারে। গত 2 শতকের পৃথিবীতে যা ঘটেছে তার অনেক খবর আপনি যদি জানেনও, তবে অবশ্যই এর সিংহভাগ অজানাই রয়ে গেছে। যদি মনে করেন এই অজানা কারণগুলোর সিংহভাগ একটি পরিবারের সাথে সম্পর্কিত, তবে সেখানে অত্যুক্তি হবে না। আপনাদের কি মনে আছে বছর বিশেক আগের সেই গল্প, যখন 2000 সালের 30শে নভেম্বর স্যার এভলিন রথসচাইল্ড তৃতীয়বারের মতো বিয়ে করলেন নারী বিজনেস ম্যাগনেট লিন ফরেস্টারকে?
তাদের হানিমুন কোথায় হয়েছিল জানেন? মার্কিন সরকারের নিতান্ত অনুরোধ রক্ষা করতে গিয়ে এই দম্পতির হানিমুন হয় হোয়াইট হাউসে। ওদিকে নানা সংবাদে আপনারা দেখবেন ইসরায়েলের রাস্তাঘাটের পাশাপাশি নানা স্থাপনা তাদের নামেই। সেটা তো সামান্য ব্যাপার, অ্যান্টার্কটিকা মহাদেশে একটা দ্বীপের নামই খোদ রথসচাইল্ড আইল্যান্ড। বিশ্বের নানা ঘটন অঘটনে প্রত্যক্ষ কিংবা পরোক্ষ হাত রাখা অথবা নাক গলানোর মধ্য দিয়ে মূলত ব্যাংকিং ইতিহাসের অন্যতম নাম হয়ে টিকে আছে রথসচাইল্ড পরিবার। 18 শতকের বিশ্বে অর্থের সমার্থক শব্দই হয়ে উঠেছিল তারা। সবসময় গোপনীয়তা রক্ষা করে চলা, ব্যাংকিং খাতের অধীশ্বরের স্থান করে নেওয়া রথসচাইল্ড বংশের ইতিহাস এখনও অনেকটাই অজানা। প্রচলিত ইতিহাস বলতে যা আছে তা বহু conspiracy theory সামনে রেখে কল্পনার আশ্রয়ে রচিত। মনে করা হয় 200 বছর আগেই ইউরোপের পাশাপাশি পুরো দুনিয়ার অর্থনৈতিক ইতিহাস পাল্টে ফেলে তারা। mayer amschel রথসচাইল্ড যে সাম্রাজ্যের সূচনা করেন, পরে সেটার হাল ধরেন তার ছেলেরা। তাদের সবার সাফল্যের পথ ধরে রথসচাইল্ড ফ্যামিলি হয়ে ওঠে বিশ্বের একমাত্র ট্রিলিয়নিয়ার ফ্যামিলি। তাদের পরিবারের প্রত্যেকেই এক একজন বিলিয়নিয়ার। তাদের প্রতিষ্ঠিত রথসচাইল্ড অ্যান্ড কোম্পানি নামে যে বহুজাতিক বিনিয়োগ ব্যাংক এবং আর্থিক পরিষেবা সংস্থা রয়েছে, তাদের নিয়ন্ত্রণে চলে গিয়েছে পুরো বিশ্বের অর্থনীতি। ফলে বিশ্বজুড়ে তাদের যে প্রভাব তা অনেকটা জালের মতো বিস্তৃত। পরিবারের সমৃদ্ধির প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত মায়ার আমশেল রথসচাইল্ডের জন্ম 1744 সালে জার্মানির জুডেনগাসে এক মধ্যবিত্ত ইহুদি পরিবারে। তার বাবা শুরুতে ছিলেন সুদী মহাজন ও সিল্কের ব্যবসায়ী। যুদ্ধবিগ্রহের সময় উচ্চ সুদের ঋণ দেওয়ার মধ্য দিয়ে তাদের অগ্রযাত্রার শুরু। তবে তার 12 বছর বয়স থাকতেই গুটি বসন্তে আক্রান্ত হয়ে তার বাবা মা মারা যান। তিনি হ্যানোভারে গিয়ে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করেন এক ব্যাংকে। সেখানে বিদেশি বাণিজ্য সম্পর্কে ধারণা লাভের পাশাপাশি প্রাচীন রোম, পার্সিয়া এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরল সব মুদ্রার সংগ্রহ শুরু করেন তিনি। এরপর 1763 সালে 19 বছর বয়সে ফ্রাঙ্কফুর্টে ফিরে আসেন। ফিরে এসে বাবার রেখে যাওয়া ব্যবসায় যোগ দিতে বাধ্য হন তিনি। তারপর তিনি একটি বেসরকারি ব্যাংক প্রতিষ্ঠা করেন। শুধু তাই নয়, সেখানে তিনি বিরল সব মুদ্রার ব্যবসা শুরু করেন। হেসের ক্রাউন প্রিন্স উইলহেমের সাথে তার ঘনিষ্ঠতা তৈরি হয় এই মুদ্রা ব্যবসার সূত্র ধরে। অন্যদিকে প্রিন্স উইলহেম তার বাবার থেকেও বিভিন্ন কয়েন কিনতেন বলে জানা গেছে। তবে প্রিন্সের ঘনিষ্ঠজন হয়ে নানা ধরনের সুবিধা পাওয়ার মধ্য দিয়ে অন্য সব ব্যবসায়ীকে প্রায় তুড়ি মেরে উড়িয়ে দিতে থাকেন মায়ার রথসচাইল্ড। পাশাপাশি বিভিন্ন প্রভাবশালী জার্মান অভিজাতের সাথে সম্পর্ক স্থাপন করেন তিনি। ফলে সময়ের আবর্তে এই ব্যবসায় অনেকটাই সর্বেসর্বা হয়ে ওঠেন তিনি। অঢেল সম্পত্তির মালিক ক্রাউন প্রিন্স উইলহেম পরবর্তীকালে রাজা হন। 1769 সালে রাজা উইলহেম আমশেল মায়ার রথসচাইল্ডকে ক্রাউন এজেন্ট উপাধি দিলে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। সম্ভ্রান্ত এক জার্মান রাজবংশীয় পরিবারে বিয়ে করে 5 ছেলে ও 5 মেয়ের বাবা হন তিনি। 5 ছেলে আমশেল, সালোমন, নাথন, কার্ল ও জেমসকে নিয়ে ধীরে ধীরে ব্যাংকিং সাম্রাজ্যের অধীশ্বর হয়ে ওঠেন mayer amschel রথসচাইল্ড।
তারপর আসে সেই মাহেন্দ্রক্ষণ তথা ফরাসি বিপ্লব। পরিস্থিতির সুযোগ নিয়ে রথসচাইল্ড পরিবার রাতারাতি পুরো ব্যাংকিং খাতকে নিজেদের মুঠোয় বন্দী করে ফেলে। তখন বিপ্লবীদের প্রচুর অর্থ দিতে থাকে ব্রিটিশ সরকার। তারা এই অর্থ দিয়ে জার্মানি থেকে মার্সেনারি তথা ভাড়াটে সৈন্যদের ফ্রান্সে ঢুকিয়ে দিতে চেয়েছিল। তখন ইংল্যান্ডের এই অর্থ বিতরণের মূল মাধ্যম হয়ে ওঠে রথসচাইল্ডরা। তাদের ব্যাংকগুলোকে ইংল্যান্ড অর্থ দিত ফরাসি বিপ্লবে অংশ নেয়া বিপ্লবীদের দেওয়ার জন্য। তারা এই অর্থকড়ি নামমাত্র তাদের দিয়ে বাকিটা সরিয়ে রাখতে শুরু করে। এই লুটের অর্থের উপর ভর করেই পরবর্তীকালে তাদের ব্যাংকিং চ্যানেল অনেকটা ব্যাঙের ছাতার মতো ছেয়ে ফেলে পুরো ইউরোপকে। যতদূর জানা যায়, রাজা উইলহেম ডেনমার্কে পালিয়ে যাওয়ার আগে আমশেল মায়ার রথসচাইল্ডের কাছে রেখে যান প্রায় 60,000 পাউন্ড। তিনি তখন তার এক ছেলেকে ফ্রাঙ্কফুর্টে রেখে ওই 60,000 পাউন্ড দিয়ে মার্চেন্ট ব্যাংক খোলার জন্য বাকি 4 ছেলেকে পাঠিয়ে দিয়েছিলেন ইউরোপের 4টি সমৃদ্ধ শহরে। সেগুলো ছিল নেপলস, প্যারিস, ভিয়েনা এবং লন্ডন। মূলত এই শহরগুলোর অর্থনীতির হর্তাকর্তা হয়ে ওঠার মধ্য দিয়েই তারা হয়ে ওঠে অপ্রতিদ্বন্দ্বী। পাশাপাশি ব্যবসায়ী হিসেবে তারাই ইউরোপের প্রথম বহুজাতিক পরিবারের রূপ নেয়। আমশেল মায়ার রথসচাইল্ডের 10 ছেলেমেয়ের মধ্যে নাথান মায়ার ছিলেন একাই 100 টাইপের। তাকে 18 লাখ পাউন্ড দিয়ে পাঠানো হয়েছিল ইংল্যান্ডে। জার্মানি থেকে ইংল্যান্ডে গিয়ে সিল্কের ব্যবসার পাশাপাশি অনেককে উচ্চ সুদের ঋণ দিতে শুরু করেন তিনি। তারপর 1804 সালে নিজেই লন্ডনে একটা ব্যাংক খুলে ফেলেন তিনি। আমশেলের ছোট ছেলে জেমস মায়ার 1811 সালের দিকে প্যারিসে গিয়ে খুলে বসেন রথসচাইল্ড ব্যাংকের ফ্রান্স শাখা। পাশাপাশি তিনিও হয়ে যান ফ্রান্সের নাগরিক। আমশেলের আরেক ছেলে সালোমন মায়ার 1820 সালে যান অস্ট্রিয়ায়। অন্য ছেলে কার্ল মায়ার 1821 সালে ইতালিতে গিয়ে পত্তন করেন রথসচাইল্ড পরিবারের আধিপত্যের। আমশেল মায়ার রথসচাইল্ডের 5 ছেলে, অর্থাৎ ওরা 5 ভাই একই সাথে ইউরোপের অর্থনৈতিক ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ 5 শহরের ব্যবসায়ী এবং সেসব দেশের নাগরিক হয়ে ওঠেন। শুধু তাই নয়, বিপুল বিত্ত বৈভবের কারণে তারা ওখানকার অনেক প্রভাবশালী নাগরিক হয়ে যান। 1804 সালে ফরাসি বিপ্লবের ফসল ঘরে তোলেন নেপোলিয়ন। তিনি ফ্রান্সের ক্ষমতায় আসার পর থেকে ইউরোপ আর শান্ত হয়নি। 1815 সাল পর্যন্ত একের পর এক যুদ্ধ লেগেই ছিল। অদ্ভুত বিষয় হলো, এসব যুদ্ধই ভাগ্য করে দিয়েছিল রথসচাইল্ডদের। প্রথমেই আসা যাক 1809 সালের ফ্রান্স অস্ট্রিয়া সংঘাতের কথায়। যুদ্ধের আগে মায়ার রথসচাইল্ড অস্ট্রিয়াকে সহায়তা দিয়েছিলেন 6,30,000 গুল্ডেন তথা জার্মান হিসেবে স্বর্ণমুদ্রার। ওদিকে যুদ্ধ লাগার আগেই মাত্র একদিন পর তারই ছেলে অ্যামশেল ফ্রান্স সেনাদলকে দিয়েছিলেন 2,50,000 গুল্ডেন। যেসব যুদ্ধে এভাবে তারা টাকা দিয়েছে, সেসবে যেই জিতুক আর হারুক না কেন, লাভের গুড় গিয়েছে রথসচাইল্ড পরিবারের পেটেই। যারা জিতেছে তারা পুরোপুরি অনুগত হয়েছে রথসচাইল্ডদের, ফলে সেখানে যাচ্ছে তাইভাবে ব্যবসার সুযোগ পেয়েছে তারা। অন্যদিকে যুদ্ধে হেরে গিয়ে দীর্ঘমেয়াদী ঋণের চাপে পিষ্ট হয়েছে আরেক পক্ষ।
আসলেই তাদের কপাল, না হলে কি আর 1806 সালের ইউরোপে প্রায় সব দেশ তাদের বাজেট করেছিল যুদ্ধকে সামনে রেখে? আর সেই যুদ্ধংদেহী বাজেটে সবার জন্য ঋণদাতা এই রথসচাইল্ড পরিবার। তারা রাশিয়া, প্রুশিয়া, অস্ট্রিয়া, ফ্রান্স কিংবা স্পেন প্রত্যেককেই যুদ্ধের জন্য অর্থ সহায়তা দিয়েছিল প্রায় 12 মিলিয়ন ফ্রাঁ। শুধু তাই নয়, সব দেশে তাদের ব্যবসা থাকায় মানুষ এটা বুঝে যায় যে দেশ যুদ্ধে হারুক আর জিতুক, শেয়ার বাজারে রথসচাইল্ডদের শেয়ারের কখনো পতন ঘটবে না। তাই তারা আরেক দফা শেয়ার বাজারেও দাপট দেখায়। 1812 সালে নেপোলিয়নের খুনে বাহিনীর রাশিয়া আক্রমণকে নানা নামে অভিহিত করা হয়। ফ্রেঞ্চ ইনভেশন অফ রাশিয়া কিংবা তাদের ভাষায় প্যাট্রিয়টিক ওয়ার অফ 1812 নামে পরিচিত এই যুদ্ধেও টাকা পয়সা দিয়েছিল রথসচাইল্ডরাই। এই টাকার জোরে প্রায় 14টির মতো দেশের সৈন্য সাথে নিয়েও রাশিয়ার পরিবেশ নেপোলিয়নকে থমকে যেতে বাধ্য করে। তারপর 1813 সালে লিপজিগ যুদ্ধে হেরে গিয়ে নেপোলিয়নকে পালাতে হয় ইতালির এলবা দ্বীপে। 1815 সালে সবাইকে অবাক করে নেপোলিয়ন আবার ফিরে আসেন ফ্রান্সে, কারণ ইউরোপের যুদ্ধ খেলায় রথসচাইল্ডদের হিসেবে নেপোলিয়নের থেকে বড় খেলোয়াড় আর কেউ ছিল না। তাই তাদের ঢালা কারি কারি টাকায় আবার ফ্রান্সের ক্ষমতাও ফিরে পান নেপোলিয়ন। তার সেনাদলকে প্রবল পরাক্রান্ত বাহিনী হিসেবে গড়ে তোলার টাকাটাও বিনিয়োগ করে এই রথসচাইল্ডরা। রথসচাইল্ডদের বিনিয়োগ ফলতে শুরু করে যখন ইউরোপ জুড়ে আবার বেজে ওঠে যুদ্ধের দামামা। তাদের থেকে এবার Russia, Prussia, Britain, Austria, Sweden, Wurttemberg, Saxony, Denmark, Bavaria ঋণ করে। বলতে গেলে এক 1815 সালেই তারা ইউরোপের যুদ্ধবাজ দেশগুলোকে প্রায় 97,89,778 পাউন্ড যুদ্ধ সামগ্রী কেনার জন্য অর্থ ঋণ দেয়। তবে উল্টো ঘটনাও আছে। 1815 সালের জুন মাসে প্যারিস থেকে 200 মাইল দূরে বর্তমান বেলজিয়ামের ওয়াটারলু যুদ্ধক্ষেত্রে ব্রিটিশ সেনাদের মুখোমুখি হন নেপোলিয়ন। এবার শুধু জয় পরাজয় না, পরাজয়ের সংবাদ তথা সামান্য একটা গুজব বিক্রি করে তারা ব্রিটিশ স্টক মার্কেটকে পুরোপুরি গিলে ফেলে। পাঁচ ভাইয়ের দুই ভাই এবারের খেলার মূল খেলোয়াড়। নাথান রথসচাইল্ড আছেন ইংল্যান্ডের দিকে আর জেমস ফ্রান্সের দিকে। সেনাদলে থাকা গুপ্তচরদের মাধ্যমে এই যুদ্ধে ইংল্যান্ডের জয়ের খবর ব্রিটিশ সরকারের আগেই পেয়ে যান নাথান। সুযোগ বুঝে তার লোকেরা ব্রিটিশ বার্তাবাহকদের আটকে দেয়। ফলে ইংল্যান্ডের সরকারের কাছে তাদের বিজয়ের খবর আসতে অনেক দিন দেরি হয়ে যায়। নাথান রথসচাইল্ড ব্রিটিশদের জয়ের খবর পাওয়ার পর তা গোপন করার পাশাপাশি নিজের ভাগের থাকা সরকারি বন্ডগুলো ব্রিটিশ শেয়ার বাজারে পানির দামে বিক্রি করতে শুরু করেন। এতে অন্যরা ভাবে নাথান ইংল্যান্ড যুদ্ধে হেরে যাওয়ার খবর পেয়ে এমনটা করছেন। ফলে ইংল্যান্ড যুদ্ধে জিতে গেলেও হেরে যায় তাদের সরকার।
ভয় পেয়ে সবাই ধরে নেয় ব্রিটেন কিছুদিনের মধ্যে নেপোলিয়নের দখলে যাচ্ছে, তাই তারা সরকারি বন্ডগুলো ব্রিটিশ শেয়ার বাজারে পানির দামে বিক্রি করে দেয়। আর এগুলো পানির থেকেও কম দামে তখন কিনছিল নাথান রথসচাইল্ডের পক্ষে তারই কিছু এজেন্ট। ফলাফল হিসেবে একদিনেই দাসের ঘরের মতো ধসে পড়ে লন্ডন স্টক এক্সচেঞ্জ, আর ব্যাংক অফ ইংল্যান্ডের কর্তৃত্ব নিয়ে নেয় নাথানের ব্যাংক। তারপর থেকে ওই যুদ্ধে ধার করা অর্থ প্রায় 200 বছর ধরে রথসচাইল্ড পরিবারকে শোধ করে গিয়েছে যুক্তরাজ্যের সরকার। মূলত এই সময় থেকেই ব্যাংক অফ ইংল্যান্ড অর্থাৎ ইংল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক চলে যায় বেসরকারি মালিকানায়। ইংল্যান্ডের লিঙ্কনশায়ারের পূর্ব লিন্ডসের কনিংসবি এলাকার নামে একটা রাজনৈতিক উপন্যাস লিখেছিলেন বেনিয়ামিন ডিজারেলি। তিনি দেখিয়েছেন কিভাবে ফ্রান্স, অস্ট্রিয়া, প্রুশিয়া, রাশিয়া সহ ইউরোপের প্রায় সবাই যুদ্ধ পরবর্তীকালের দেশ গঠনের কাজে হাঁ করে চেয়েছিল রথসচাইল্ডদের অর্থের দিকে, আর সেখানেই তারা সফল। 1818 থেকে গ্রিসকে পুরোপুরি কবজায় নেয় তারা। পাশাপাশি নানা দেশের খনিজ সম্পদ আহরণের মূল কাজগুলো তারাই পায়। 1835 সাল নাগাদ টাকা তৈরির জন্য সোনা, অস্ত্র তৈরির কাঁচামাল, লোহা, অ্যালুমিনিয়াম কিংবা ডুরালুমিন, তামা, এমনকি কয়লার খনির দখলও চলে যায় তাদের হাতে। ডিয়ার ভিউয়ার্স, এবার ভেবে দেখুন, এমন প্রতিপত্তিশীল একটা পরিবারকে সমীহ না করে টিকে থাকে সেই সাধ্যকার। 1873 সালে ফ্রান্সের সবচেয়ে বড় তামার উৎস হিসেবে পরিচিত রিও টিন্তোর মালিকানা চলে যায় তাদের হাতে। ইউরোপে 1875 সালের রেল নেটওয়ার্ক তৈরির অর্থায়নও তাদের। মিশর সরকার 1956 সালে সুয়েজ খাল জাতীয়করণ করে, তবে এর মূল কাজ শুরু করে রথসচাইল্ডরাই। তারা তাদের প্রয়োজনে 1875 সালে ব্রিটিশ সরকারকে অর্থ সাহায্য দিয়ে এই অঞ্চলে আধিপত্য বিস্তারে আগ্রহী করে। তারপর 1886 সালে তাদের ফ্রান্স শাখা বিনিয়োগ করে রাশিয়ার তেলের খনিতে। 1887 সালে তাদের অর্থায়নেই প্রতিষ্ঠিত হয় দক্ষিণ আফ্রিকার অন্যতম প্রধান হীরার খনির কারবারি প্রতিষ্ঠান ডি বিয়ার্স। মূলত এভাবেই 1900 সালের শুরুর দিকে তারা গ্রাস করে পুরো পৃথিবীকে। তাদের শক্তিমত্তা আরও বেড়ে যায় আমেরিকার গৃহযুদ্ধের মধ্য দিয়ে। তবে থমাস জেফারসন তাদের শান্তিতে থাকতে দেননি। এরপর অর্থলগ্নিকারী জেপি মর্গান আর তেল গ্যাসের হর্তাকর্তা রকফেলারদের মাধ্যমে তারা তাদের আধিপত্য ফিরিয়ে আনলেও 20 শতক তাদের জন্য সুখকর হয়নি। ইউরোপ জুড়ে বিস্তৃত অ্যান্টিসেমিটিজম পুড়িয়ে খাক করে দেয় তাদের আধিপত্য। তখনকার ইউরোপের প্রায় সবগুলো দেশের অর্থনীতি কোনো না কোনোভাবে ইহুদিদের দখলে থাকায় তারা রোষানলে পড়ে। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমি থেকে পরবর্তীকাল অনেকটা জোয়ার ভাটার টানের মতো উল্টে পাল্টে যায় বিশ্বের রাজনীতি। রুশ বিপ্লবের পর লেনিনের কমিউনিস্ট রাশিয়া অর্থাৎ সেই সোভিয়েত ইউনিয়নকে জব্দ করতে রথসচাইল্ডরাই চেয়েছিল এমন কেউ উঠুক যে তাদের পুঁজিবাদ বিরোধী ব্যবস্থাকে তছনছ করে দিতে পারে। কিন্তু হিটলারের উত্থান যে উল্টো পুরো ইহুদিদের দুমড়ে মুচড়ে দিবে তা তারা কেউ ভাবেনি। তার মানুষ মারার নেশা বিপদে ফেলে রথসচাইল্ডদের। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিদের যেভাবে ফিলিস্তিনের ভূখণ্ডে বসানো হয় তার নাটের গুরুও এই রথসচাইল্ড পরিবার।
ইহুদি পুনর্বাসন নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা শুরু হয় মাদাগাস্কার নিয়ে। তারপর ব্রাজিলের মাতো গ্রসো, সুদান, কেনিয়া, পূর্ব রোডেশিয়া, গায়ানা এগুলোই ছিল আলোচনায়। শুধু রথসচাইল্ডদের চাওয়াকে গুরুত্ব দিয়ে ফিলিস্তিনের ভূখণ্ডে বসানো হয় ইহুদিদের। তখনকার ফিলিস্তিন ছিল ব্রিটিশদের দখলে। যাই হোক, বিশ্বের এত প্রভাবশালী, এত ধনী হওয়ার পরেও তাদের সম্পত্তির সঠিক পরিমাণ কেউ জানে না কিংবা ছাপার অক্ষরে লেখা হয় না। কেউ জানতেও পারেনি তারা কত সম্পদের মালিক। রথসচাইল্ড হাউস নামে কিছু সুরম্য অট্টালিকাই তাদের পরিচয়। ধারণা করা হয় 1567 সালে তৈরি তাদের বাড়িটির প্রতীকী জার্মান নাম রোথেনশিল্ড জোড়া দিয়ে বানানো হয়েছিল রথসচাইল্ড শব্দটি। তাদের আদি পুরুষ আইজাক এলচানান রথসচাইল্ড এই শব্দটিকে পারিবারিক পদবী হিসেবে ব্যবহার শুরু করেন। সময়ের আবর্তে রথসচাইল্ড হাউসগুলোকে বানানো হয় এক একটা সোনার ভল্ট। তাদের বেশিরভাগ সম্পদ সেখানে জমা থাকে কাউকে কোনো কৈফিয়ত না দিয়েই। ফলে তাদের সম্পদের কথা কেউ জানে না, বলে না কিংবা জানার সাহসও দেখায় না। ডিয়ার ভিউয়ার্স, রথসচাইল্ড পরিবারের আদ্যোপান্ত নিয়ে আমাদের ভিডিওটি শেষ করছি এখানেই। ভালো থাকবেন সবাই। নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা আসছি প্রতিনিয়তই। তাই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ইতিহাসের গল্পকে ছড়িয়ে দিন সবখানে। ধন্যবাদ।